আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আগামীকাল আমি একটা রিলস ভিডিও দিছিলাম, তো হেন্ড বিড সম্পর্কে আলোচনা করব আজকে। তো আজকে সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করবো হেন্ড বিড কীভাবে শেখাবেন আর কি কি মেডিসিন খাওয়াতে হয় সব আজকে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যে আমার একটা ছোটোখাটো আসিল মোরগ আছে আর আসিল মুরগির বাচ্চা বিক্রি করে থাকি। তো আপনারা যাদের আসিল মুরগির বাচ্চা প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার কাছে একদিন থেকে 2 মাসের ভিতরে যে কোনো সাইজের বাচ্চা পাওয়া যাবে। তো আসা যাক মেইন ভিডিওতে যে মুরগিকে কীভাবে হেন্ড বিড শেখাবেন। তো আপনারা আমার খামার দেখেন আর আমি আলোচনা করার চেষ্টা করি যে সারা ভিডিও হেন্ড বিড দেখালে ইউটিউব চ্যানেল আমার বন্ধ করে দিতে পারে। তো আপনারা আমার খামারে কী কী মুরগ রয়েছে দেখেন আর আমি সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করি। তো প্রথম হেন্ড বিড করানোর শর্ত প্রথম হচ্ছে যে আপনার মোরগ যদি সারা থাকে তে আপনি 5 থেকে 6 দিন খাঁচার মাঝে বন্দি করে রাখবেন আর কোনো মুরগির সাথে মিলতে দেবেন না। খাঁচার যে 5 দিন থাকবে এই 5 দিন একটা মেডিসিন ইউজ করতে হবে। মেডিসিনের নাম হচ্ছে গিয়া AD3। তো আমি ভিডিওর শেষে বা ডেসক্রিপশন বক্সে ওষুধটির নাম লিখে দিব। তো আপনারা যারা ওষুধটি নিতে চান অবশ্যই ডেসক্রিপশন বক্সে ভিডিওটির নাম মেডিসিনের নাম দিয়ে রাখবো। তো AD3 5 দিন খাওয়াবেন। আর আমি যেভাবে যে মুরগিগুলোকে হাত দিয়ে মুরগার সামনে নিছি, ঠিক 5 দিন পর ওরকম 4-5 দিন নিলেই ইনশাল্লাহ মুরগিকে বিট করবে। হেন্ড বিড শেখানোর একটা গুরুত্বপূর্ণ দিক হচ্ছে যে আপনার যে কয়েকদিন খাঁচার মধ্যে মুরগটা থাকবে ওই কয়েকদিন আপনার নিজ হাতে মুরগগুলোকে খাওয়ানোর চেষ্টা করবে, যে আপনার হাতেও কিছু খাবার নিয়ে মুরগির মুখের সামনে দেবেন আর মুরগি খাবে। তো আপনার প্রতি তার ভয়টা কাটিয়ে উঠবে যে মুরগ আপনার হাতে দেখলেও তো সে ভয় পাবে না যে আপনার হাতে এসে মিট করবে। তো আমার খামারের যেগুলো মুরগি বাচ্চা বিক্রি করার মতো ওগুলো দেখানোর চেষ্টা করি ইনশাআল্লাহ। যে স্ক্রিনে যে দেখা এগুলো হচ্ছে 3 দিন বয়সী আসিল মুরগির বাচ্চা। তো এগুলোর দাম নির্ধারণ করা হয়েছে 300 টাকা পিস। তো আপনারা যাদের একদিন 3 দিন বয়সী আসিল মুরগির বাচ্চা প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, তো আপনারা যাদের যেভাবে সুবিধা অবশ্যই যোগাযোগ করবেন। তো আমার যেগুলো থেকে বিট করি তো ওগুলো একটু দেখে নিই যে এটা থেকে আমি বিট করি। প্রথম যে একটা ভিডিও দেখছিলাম এই মুরগা ওটা। তো আপনারা যারা নিতে চান নিঃসন্দেহে নিতে পারেন। আমার মুরগার কোয়ালিটি খুবই ভালো আর মুরগিগুলোর কোয়ালিটিও মাশাআল্লাহ খুবই ভালো। তো আপনারা যারা ভিডিও দেখছেন অবশ্যই মাশাআল্লাহ বলবেন। আমার সর্বমোট 14টার মতো রয়েছে প্যারেন্টস মুরগি। তো আমার কাছে যথেষ্ট পরিমাণ বাচ্চা তাকে প্রতিদিন প্রতি সপ্তাহে কিছু কিছু বাচ্চা বের হয় 8টা 10টা করে। তো ওগুলোই আমি বিক্রি করে থাকি।
তখন যে স্ক্রিনে দেখা এগুলো হচ্ছে 1 মাস বয়সী আসিল, অরিজিনাল আসিল মুরগির বাচ্চা। তো একজন ভাই ব্রাহ্মণবাড়িয়া থেকে কিছু টাকা দিছিলেন, অগ্রিম টাকা দিছিলেন যে 1 মাস বয়সী আসিল মুরগির বাচ্চা নেবেন। তো ভাই এত দূর থেকে আসবে তাই আমি মনে করলাম যে বাইরে একটু ভালো বাচ্চা দেওয়া যায়, একটু বলতে কি তা 40 দিন বয়সী বাইরে বাচ্চা দেবো 1 মাসের দামেই। তো এগুলো বিক্রি করে দেবো। আর 40 দিন বয়সী বাচ্চাও সামনে দেখাবো, ভিডিওতে দেখাবো। তো ওগুলা থেকে 4টা বাচ্চা বাইরে দেবো আর এগুলো বিক্রি করা হবে। তো আপনারা যাদের 1 মাস বয়সে আসিল মুরগির বাচ্চা প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। তো এখন যে স্ক্রিনে দেখায় এগুলো হচ্ছে 40 দিন বয়সী বাচ্চা। তো এগুলো থেকে ব্রাহ্মণবাড়িয়া থেকে যে ভাই আসবেন তাকে 4টা দেবো, আর বাকি এনে রয়েছে 6 পিস। তো 6 পিস বিক্রি করা হবে। তো যাদের 41 দিন বয়সে আসিল মুরগির বাচ্চা প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এগুলোর দাম নির্ধারণ করা হয়েছে 550 টাকা পিস। তো আপনারা যারা নিতে চান অবশ্যই নিতে পারেন। আর যারা অযথা দামাদামি করবেন না, যে আমি ভিডিওতে যে দাম বলবো ফিক্সড দাম। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই সুস্থ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।